খাই সেই জানে, ঢোকে ঢোকে তিপতে আনে। আহ
হা হা হা, তুমি এখানে থাকো, আমি আসি। আর এই মন্টু বেরি খায়া কি নিশা হয় রে। শালাক মাল আনতে দিছি কখন, আমার তো মাথা চুলকিচ্ছে খালি মালের লাগি। সকাল থেকে আমার টনিকই পড়ে নাই, কি যে করি।
তুমি তুমি আর লোক পাওয়া মারাও নাই, এমন লোকের কাছে দিতে হবে। শালা আছে বড় খোর, শালা বড় সিটার, শালা দেখা একা একা কিনিলি খায়া কত পড়ে রয়েছে, শালা দেয়া জানে কিটা, শালা ফোন দে না হয়।
আমার সাথে দুর্নীতি করবি, আর যদি মালের টাকা যদি ওই নষ্টই করে তাহলে ধর বাড়ির যায় ধর মারামারি লাগে।
সিটারের আবার ধর্ম,
একটা বিড়ি আছে খাবো,
সিটার দে, সিটারের ধর্ম আছে রে। এ
আহ নে দে দেখি চিটার আসে নাকি,
নিশা উড়েছে ওইটি রে, বিড়ির নিশাই হবি নি।
খা দেখা যায় কি হয়। আসবি শালা চিটার, কি করি ভালো লাগছে না, কখন থেকে বসে আছি।
মাল খাবো, মাল খাবো, মাল খাবো, মাল খাবো।
শালা তোর মাল আনতে তখন লাগে রে শালা।
শালা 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 নিশা উঠে সামনে চলে গেল শালা।
শালা নিশা উঠে দাম দেউতি কিসে রে, আরে মাল রে।
তোর এত দেরি হইল কে?
মাল আনা কি এত সহজ? চার দি চৌকিদারে তিনশো টাকা ঘুষ দিয়ে এখন মাল নিয়ে আসতেছি আমি।
কয় টাকার মাল আনি
ছয়শো টাকা,
দিছি? কয় টাকা?
পাঁচশো টাকা
তাহলে চারশো টাকা তুই ভরেছিস,
অবশ্যই নিজের পকেট থেকে ভরে মাল আনতেছি যে মাল খাবো জন্য আসছি।
তাহলে ওদের মারাটা ভুলে এলি রে। তুই মনে করছিস দোস্ত?
না, তুই আমার বন্ধু মানুষ না, তুই মারবো আমি তোকে মারবো।
আর কিছু মনে করিস নি?
আচ্ছা তো মাল একটু বেশি দিব, আমি খাইতে নি সমস্যা।
ওকে ওকে,
আহ খাবো রে মাল তো, তো মালই আমার খাবি।
আমি যাই, তোর খাওয়া লাগবে না,
এই বল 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 বল,
তোরা খাতে পারিস।
খাবো নে খাবো নে।
ও ফাঁকা জায়গায় তো খায়া তো আর পিনি গাছ পিনানি,
হুম, না না মানুষে দেখি ফেলাবে।
বুঝিস নি দোস্ত?
তা তো
অর্থে নাই আফজাল দাদার গলা কাটা লিচু বাগানে যাইছ, সেই পিনি গাছ পি
না ভাই, আমিও কাম করতে পারবো না ভাই, আমি ওই ভূতের ঘুরে যাবো না ভাই।
কে?
ওখানে অনেক ভূত আছে ভাই, আমি শুনছি আমার দাদা কইছে ওখানে ভূত আছে, আমি যাবো না ভাই। না ভাই না, আমি ওখানে যাবো না।
শালা ভূতে করি আমি যে ভয় করি, কিন্তু ইয়ার কাছ তো প্রকাশ করা যাবে লে। হুম হুম, আমি ওখানে যাবো লানি মাল খাতে। এখন আমি অন্য একটা ধান্দা করে এখান কাইটি পড়ি।
তাহলে দোস্ত ওখানে যাই।
তোরা তাহলে তোরা থাক, তোরা থাক, আমার আর মালটাল খাওয়া হইলি
না ভাই আমি ওখানে যাবো না ভাই।
কে কোথায়?
না, আমি মালটাল খাবো লে।
এ দাঁড়া, এ এ শোন শোন শোন,
হ্যাঁ কি
কোথায়?
ভূত দা তোরা ভিতু সুদা লোক, মাল খাবো আবার ভূত কি রে? ভূত কি? ভূত বিলি ইয়া আছে, জিনিস আছে রে, আমার কাছে এসে ভূত তুলতে পারে। থাক, আমি মালটাল খাবোই লে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, মাল আছে, মাল খালে ভূত টুত চোখে দেখে। চ চ, আফজাল লিচু বাগানে যাবো, চ।
বল্লা কাটা ভূতই তার দেখবো। আল্লাহ কোনু কি যে হবিনি, শালারা তো ছাড়তেওছে না। যাই দেখি কি হয়, না হয় ভূতের সাথে খেলা হবিনি। এই যে বাগানে সাইজ রে, গোয়া মারা সারা, এই ভূতের সাথে বসে মনে হয় মাল খাতে হয় হবি না নি।
বল যে অবস্থা, ইয়া তো মনে হয় আজ আমি বাড়ি যেতে পারবো না। বল
এই রে মাল রে, এই মাল আনতে লাগে আজ বন্দুক চকিদার ধরতে লাগছিল।
ভাই, সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি ভাঙো ভাই, মালের নেশা লেগে রয়েছে, তাড়াতাড়ি ভাঙো।
আজ যে মাল খাবো রে, র এক প্যাক বানাই তাহলে। কেউ আবার বেশি পড়ে যাবিলাম তো। আরে মাল রে মাল, আজ অরিজিনাল দিছে রে। খাবো টাল হবো।
আলা আড়াইশো বছর ধরে মাল খাইনি রে, মালের গন্ধ পাইছি, আজকে খাবো খালি, পারলে মানুষের মুন্ডও খাবো।
যে খায় সেই জানে, ঢোকে ঢোকে তিপতে আনে। আহ
শালারা দুইজন তো হচ্ছে দেখতেছি মনে হয় পুরাতন খোঁজ, কত কত করে গিলে খাচ্ছে, মনে হয় স্বাদই আছে। দেখি একটু খায়া কি অবস্থা।
এই কি হলি? ও
আড়াইশো বছর পর মাল পাচ্ছি রে, হাই রে সাদে সাজ, আর একটু মায়া দই।
জাহিদ, হ্যাঁ পাঁচ টাকা।
শাকিল,
হ্যাঁ
পাগলে কি কর?
শালা ধরে গেছে।
শাকিল, ও কি ডা?
হ্যাঁ কো
এই শালা দেখ, শালা কি ডা ওখানে?
শালা কেউ না, শালা তো ধরে গেছে শালা।
এই ওটি কি ডা দেখে হে শালা, শালা ওই কি ডা?
হুম, হ্যাঁ হ্যাঁ, গো
শালা ওইদিকে রে শালা,
ও কি ডাকো?
রে শালা উটকানা রে শালা, এইদিকে রে শালা, এইদিকে এইদিকে।
হ্যাঁ ও, আমি তো কিছু দেখতে পাচ্ছি নি।
শালা মনে হয় আজকে আমার সামনে পড়লি রে, আমি আজকে শেষ, আমি শেষ আজকে।
এই আমি একটু আসি, দুই দিন আসি আমি। শালার পুষ্পা উঠে গেলে। হ্যাঁ রে শান্তি রে, এর মতো শান্তি আর কত নাই। প্রাকৃতিক পরিবেশে এই কাজ করা যে কি শান্তি, তা কিভাবে লোকে বুঝবে? বাপ খালি টাকা দিয়া টয়লেটে বানাইছে, আজ যাই সব টয়লেট ভাঙিয়ে দিব। আরে শান্তি রে, দে বন্ধু দে, ভালো হয় চুলটা লাড়ি দে।
আমার মুন্ড খাওয়াইছি।
হা হা হা, আমি পারি না।
আল্লাহ পুষ্পা রুখে কানে। ভাই ভূত, ভাই ভূত, ভূত, ভাই ভূত, ভূত, ভূত দেখছি ভাই, ভূত দেখছি ভাই আমি। আরে লিচু গাছের নিচে ভূত।
ও শালা, তোমাক তখন আমি কোনো শালা ওখানে ভূত শালা, তুমি দেখলে লাই শালা
ভাই ভাই চল, ভাই চল, ভাই চল, চল ভাই চল, চল চল, চল, উঠ, উঠ।
মাইরি ফেলা দিবি, উঠ।
হা হা হা, আমি পারি না।
শাকিল দোস্ত,
শালা আপন প্রাণ বাঁচা।
জীবনে মাল মেলায় খাতে পারবো। শালা।
শালারা আমাকে ভালো মানুষ ডাইকি নিয়ে এসে মাল টাল, আমি তো কিছু চোখে দেখতেছি নি, রাস্তা ক্ষতি, আমি আর বাড়ি যাবো নাকি রে? কিসের ভূত কয় আবার, ভূত মুত তো কিছু দেখিও নি। দুইজন চলে গেল রে। এই যে আবার কিটা? বন্ধু, বন্ধু তুমি আসাও, তুমি আমার বন্ধু, বন্ধু আমাকে একটু বাইরে নিয়ে যাও বন্ধু। শালারা শালা আগে চলে গেছে আমার, তুই আমার আজকে আমার আব্বা বাইরে কিন্তু ধরবিলেনি মাল খাওয়া দেখলে। আমি তো কিছু চোখে দেখতেছি নি বন্ধু। বন্ধু বন্ধু তুই আমাকে নিয়ে যা বন্ধু, আমাকে মারি কিচ্ছু ধরবিলেনি আজকে এই মাল আজ আমি জীবনে খাবো না মাল। শালার আমার। বন্ধু তুই আর বোরকা পরিস কে? হিজাব মিজাব কে চোখে দেখ বললেন তো, আমাকে রাস্তা দেখা লি যা। কি অবস্থা তোর
হা হা হা, আমি পারি না আর।
বন্ধু? তুমি এখানে থাকো, আমি আসি। বাবা বাবা বাবা।
শালা কামটা করলে কি রে? আমার মাথা নষ্ট হয়ে গেল। শালারা মালটা থুই গেছে, তুই দেখ মারা দি। ইস, আড়াইশো বছর মাল পাচ্ছি রে। আরে বাবা, ও বাবা।